আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে, তাও আবার একদম বাজেটের মধ্যে দুই হাজার টাকার মধ্যে একদমই সেরা একটি গর্জিয়াস হুডি সেট। এটা হচ্ছে তুবা কটি সেট, থ্রি পার্টের একটি সেট যেটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। আজকের ভিডিওতে এটার প্রত্যেকটা ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে আমি দেখিয়ে দিব এই তুবা কোটি সেটের উপরে থাকা গর্জিয়াস আভায়া, যেটা ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে হচ্ছে আপনার পালের ওয়ার্ক পেয়ে যাবেন। এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন, এবং এই পালগুলো কিন্তু স্টিলের পিনের মাধ্যমে বসানো, রিপিটের মাধ্যমে স্টিলের পিনের মাধ্যমে সেট করা। দুবাই চেরি ফেব্রিক্স আবারও বলছি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, শুধুমাত্র শোল্ডারটুকু সুইং, বাকি সম্পূর্ণ হচ্ছে সুইংলেস। আমি দেখিয়ে দিচ্ছি তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, এটার ইনার হিসেবে থাকবে এই গ্রাউন্ডটা। গ্রাউন্ডের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে হচ্ছে তিনশো ইঞ্চি ঘের। ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে আপনারা লুপ পেয়ে যাবেন, যেটার মাধ্যমে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসটাও খুবই চমৎকার, এখানে হচ্ছে ডাবল লেয়ারের মৌসুমি হাতা পেয়ে যাবেন, প্লাস স্মোকি করা থাকবে। হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি হচ্ছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন লুপ, যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দিবে। সাইজ হবে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে থাকবে হচ্ছে এটার আরো একটি পার্ট, সেটা হচ্ছে সেম ফেব্রিক্সে তৈরি করা একটি hoodie set, full coverage free সাইজের দুবাই চেরি ফেব্রিক্সের একটি হুডি সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে হুডির মেজারমেন্ট, দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের ফুল কাভারেজ এই হুডি সেট থাকবে এই তুবা কোটি সেটের সাথে, যেখানে ফ্রন্ট সাইডে আপনারা এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার পেয়ে যাবেন এবং লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। ফ্রন্ট সাইডে থাকবে ডাবল পার্টের নোজ নেকআপ এবং এখানে আপনারা স্ল্যাব বাটন পেয়ে যাবেন, যেটার মাধ্যমে ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করে রাখতে পারবেন। এই হুডি সেট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং হচ্ছে এই গর্জিয়াস আভায়া, এই তিনটা পার্ট মিলিয়ে হচ্ছে এই তুবা কটি সেট, যেটার প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার টাকা। চলে আসবেন এই প্রাইসে এই তুবা কোটি সেটটাকে পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।